Hi friends, welcome to my channel. এই যে আমার বাবু আজকে লাল ভাঁড়টা ভেঙেছে, সেই লাল ভাঁড়ের খুচরো বের হয়েছে। তো এবার বাবুর কাজ হচ্ছে খুচরোগুলো ভাগ করা। দশ টাকার কয়েন রাখবে একটাতে। এ বাবু স্টার্ট তো কর, আমি তো বলেই যাচ্ছি। দু টাকা রাখবে বাবু একটাতে।
কোনটা রাখবো? এই দু টাকা,
তোর যেটা যেটা যে কৌটোটাই তোর ইচ্ছা, তাই ওখানেই রাখ।
এই কৌটোটা।
আর এক টাকা রাখ একটা কৌটোতে, আর পাঁচ টাকা দশ টাকা একটা কর। এটা কি কাজ হচ্ছে? আগের দিন ওই যে মাছ ভাঁড় থেকে পয়সা বেরিয়েছে সেগুলো রাখছে বাবুর। দুর্গাপুজোর আগে সব ভাঁড়গুলো ফাঁকা করে ফেলছে। এগুলো সব অনেক দিন, এতদিনকার সেই খুব ছোট্ট থেকে জমানো ভাঁড়। তো বাবুর এবার বর্তমানে একটা ছোট ব্যাংক আছে, ছোট্ট ব্যাংকে তালা দেওয়া আছে, ওতে পয়সা জমাচ্ছে, যেটা ও বার্থডের দিন খুলবে তালাটা, তাই তো?
হুম,
নে ভাগ করে স্টার্ট কর।
সব করছি তো।
তুই সে একটাও দিসনি, কোনো একটাতে দে, স্টার্ট কর। পাঁচ টাকা রাখ কোনো একটায় রাখ, ঠিক আছে।
এটা এটা
আচ্ছা ওতেই তাহলে পাঁচ টাকাগুলো রাখবি কিন্তু,
দশ টাকা গুলো এতে
ঠিক আছে রাখ।
এক
এক টাকা একটা জায়গা কর, দু টাকার একটা জায়গা কর।
তুমি কাজ করো,
আগে তুই, আমি ভিডিওটা করে নিই, তারপর তোকে হেল্প করবো।
তোমার ভিডিও হবে।
এই তো করছি,
এই যে এইগুলো। টাটা।
দাঁড়া, তুই আগে ভাগটা কর। ওতে কি রাখছিস?
কি
ওটা তো ফাইভ, ফাইভে রাখ।
টাটা টাটা
দাঁড়া তুই আগে কর।
টাটা টাটা টাটা
তুই কি সেই স্কুল ছুটির পর ফ্রেন্ডদের টাটা করছিস? এরকম করে টাটা করিস না?
টাটা টাটা টাটা। ও টাটা, আর ভিডিও করো না।
আচ্ছা, মানে মা ভিডিও করছে তো মা ওর সাথে গিয়ে হেল্প করবে, ও এটাই চাইছে, তাই তো? ঠিক আছে হেল্প করছি, তুই শুরু তো কর। তুই এক টাকাটা কোথায় রেখেছিস?
টাটা টাটা টাটা।
তোকে তো আমি কাজ দিলাম, এটা তোর অ্যাক্টিভিটি কাজ, কর বসে বসে।
এই করো না।
কি করবো না?
আরে এইটা এইটা করো।
তাহলে আমি সব খুচরোগুলো আমি নিয়ে নেবো। আমার আমি তাহলে সব খুচরো আমার হয়ে যাবে, তোর খুচরো তুই ভাগ কর।
হুম, না তুমি ধরো।
তাই সব আমার তো, একটাও দেবো না আর। সব পয়সাগুলো আমি দিয়ে দিবি তো?
হ্যাঁ,
তোর একটাও হবে না কিন্তু আর।
দাও না, আরে করো না।
আচ্ছা ঠিক আছে, চ টাটা কর।
টাটা টাটা।